আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চোদ্দ হর্স পাওয়ার টিলার, চোদ্দ গোড়া ইঞ্জিন এবং আঠারো ব্লেড পাওয়ার টিলার। এটা বিক্রি হচ্ছে ভালুকা ময়মনসিংহ। তো ওনারা আমাদের অনলাইনে ভিডিও দেখার পরে এখানে এসে পরে কনফার্ম করে। আমরা একটু ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমিনুল ইসলাম আকাশ।
আমিনুল ইসলাম আকাশ। ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি ভালুকা বিরুনা থেকে আইছি।
ভালুকা বিরোনিয়া। এখন হচ্ছে আপনারা এত দূরে আমাদের সন্ধান কিভাবে পেলেন?
আমরা ইউটিউবে দেখছি, ইউটিউবে চার্জ দিছি, দেখা তারপরে মোবাইল নাম্বারে ফোন দিছি, ফোন দেওয়া তারপরে আমরা ওই জায়গায় পৌঁছাইছি।
আচ্ছা, এখন এখন হচ্ছে যে আপনার যে ভিডিওতে পাওয়ার টিলারটা দেখছেন আর এইটা যে পাওয়ার টিলার, দুইটা কি একই না কোনো তফাৎ আছে?
তারপরে জি জি এক সমস্যা নাই, সবটাই ভালো আছে, সরকার দেখছি এটা একই আছে।
যাক আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় তো ভাই প্রতারণার খবর পাওয়া যায়, বিভিন্ন রকম ভাবে প্রতারণা করে, ঝামেলা হয়, এরকম কোনো কিছু পাইছেন কিনা?
না না, এরকম কোনো কোনো সমস্যা নাই, যেমন দেখবেন তেমনই পাইবেন, সমস্যা নাই।
সেটাই। আপনাদের এক একটা, আপনার কিন্তু সত্য কথা বলবেন, কারণ হচ্ছে আপনাদের ভিডিও দেখে আরেকজন আসতে পারে, ঠিক আছে?
জি জি অবশ্যই।
এইটুকু আপনাদের কাছে অনুরোধ। আর হচ্ছে এই পাওয়ার টিলার যে সেটিং করে দিলাম আর হচ্ছে সবকিছু চেক দিয়ে দিলাম, তাতে আলহামদুলিল্লাহ যেভাবে চেক দেওয়া হয় তাতে কি মনে হয় যে না অন্যদের থেকে আলাদা অথবা এরকম কোনো কিছু?
জি জি সমস্যা নাই, যেমন চেক যেমন পাইলাম আমরা অনেক ভালো পাইলাম, মনের মতো হয়েছে।
জি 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 কারণ অনেক সময় দেখা যায় যে অনেক জায়গায় পাওয়ার টিলার সেটিং করার পরে শুধু বিদায় করে দেয়, ওইভাবে চেক দেয় না, তারপরে ওইভাবে সমস্যা থাকলে সমাধান করে না, আর টুকিটাকি সমস্যা থাকতেই পারে, এটা তো স্বাভাবিক। তারপরে যেভাবে চেক দিয়ে দিচ্ছে তাতে কি মনে হয় যে না আলহামদুলিল্লাহ ঠিক মতো পাইছেন জিনিসটা?
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা যারা ভিডিও দেখতেছেন ভাইয়ের সাথে সরাসরি কথা বললাম, তারপরেও যদি প্রয়োজন হয় আমাদের অনলাইনে একটু নক দিবেন এবং হচ্ছে ফোনে দিতে পারেন। আল্লাহ হাফেজ।